Hello everyone, welcome back to my channel. আমি সঞ্চিতা, তো চলে এলাম তোমাদের কাছে একটা নতুন ব্লগস নিয়ে। তো অনেক দিন ধরে ব্লগস করার কোনো ইচ্ছাই ছিল না, সত্যি কথা বলতে। তো তারপরে ভাবলাম যে না, আমাকে তো ভিডিও দিতেই হবে, থেমে গেলে হবে না, আগের দিকে আগিয়ে যেতে হবে। তো সকাল সকাল ভিডিওটা শুরু করছি। তো সকলকে জানাই গুড মর্নিং, সুপ্রভাত। আজকের দিনটা সকলের যেন খুব ভালো কাটে। তো চলো, রান্না থেকে তো শুরু করে দিয়েছি তোমাদেরকে ভিডিও শেয়ার করা। তো প্রথমেই দেখতেই পেলে বাইরেটা এখনও আলো ততটা ফোটেনি, মানে ফুটেছে কিন্তু রোদ এখনও বেরোয়নি। তো আমি একদম ভোরবেলা তো রান্না করি, মানে আমার সাড়ে পাঁচটা থেকে ছটার মধ্যে আমি রান্না বসিয়ে দিই। তো আজকেও তার ব্যতিক্রম হয়নি, রান্না বসিয়ে দিয়েছি। তো এখানে মশলা করছি, আজকে হচ্ছে সোয়াবিনের তরকারি করব আর ভাত। একটা তরকারি দিয়ে আমরা খাওয়া দাওয়া করি, এক একদিন হয়তো দু রকম হয়ে যায় বা তিন রকম হয়, ভাজা কিছু করি বা অন্য কিছু চাটনি টাটনি। তো আজকে শুধু সোয়াবিনের তরকারি আর ভাতই হবে। তো আমি তেলের মধ্যে পেঁয়াজটা দিয়ে দিয়েছি, তার মধ্যে আদা রসুন পেস্টটাও দিয়ে ভালো করে নেড়ে চেড়ে টমেটোটা দিয়ে দিলাম। টমেটোটা দিয়ে এবার ভালো করে মশলাটা আমি কষিয়ে নেব। তো তার আগে আমি এদিকে কিন্তু সোয়াবিন আর আলুটা ভেজে রেখে দিয়েছি। তো চলো রান্নাটা করে নেওয়া যাক। তো আমার ফাইনালি তো রান্না কমপ্লিট হয়ে গেছে। আর এই যে ঢাকা দিয়ে দিয়েছি। আর তোমরা হয়তো জিজ্ঞাসা করবে যে আমি হাঁড়ির মুখে লঙ্কাটা কেন দিয়েছি, কারণ ওর মধ্যে দিয়ে গন্ধটা নাকি বেরিয়ে যাবে, ওই জন্য আমি দিয়ে দিই, জানো তো, যে স্মেলটা যেন বেরিয়ে না যায়, তো ওই জন্য দিয়ে দিই। তো পাগল আমি জানি, তো তোমরা কমেন্টে বলো যে এটা ঠিক না ভুল। তো তারপরে তো ভাতটা হয়ে গিয়েছিলো, ওরা খাওয়া দাওয়া করে নিয়েছে। খাওয়া দাওয়া করে নিয়ে এই যে এর আমাদের দেবাশিসের হাতে এই যে ব্যাগটা আছে, তো ওই ব্যাগের মধ্যেই টিফিনগুলো গুছিয়ে দেওয়া হয়েছে। তো টিফিন তো ওরা মানে আগে ব্যাগ ব্যাগে করে নিয়ে যেত, মানে পিঠে ব্যাগগুলো ছিল, তো এখন এই হ্যান্ড ব্যাগে করেই নিয়ে যায়। তো বরমশাইকে চলো একটুখানি টাটা বলে দিই। আর এইদিকে জানালার পাল্লাগুলো একটুখানি খুলে দিই, কারণ সকালবেলা খুললেও খ্যাচ খ্যাচ করে, তাই জন্য ওরা যখন বেরিয়ে যায় তো তারপরে আমি জানলাগুলো খুলে দিই। তো চলো ওকে টাটা বলি।
টাটা। তো বন্ধুরা, ওরা তো চলে গেল, আর এখন আমার সব কাজও হয়ে গেছে। তো আমি এখন একটুখানি যাব বাজারে, ডিম আর নেওয়া নেওয়ার আছে, আর কাঁচা লঙ্কা নেওয়ার আছে, তো এই দুটো জিনিস নেওয়ার আছে, যার জন্য আমাকে এখন দোকান যেতে হবে। ওকে বললাম, ও বলছে তুমি যাও একটুখানি, ভালো লাগবে বাইরের দিকে বেরালে। সত্যিই তাই, সারাদিন বাড়িতে থাকি, তো একটুখানি ঘুরে আসি, তারপরে এসে চান টান করে ঠাকুরের সেবা দেবো।
তো টিফিন তো নিয়ে চলেই গেছে ওরা। আমি এখন কিছু খাবো না, চা বিস্কিট খেয়েছি, আর ভালো লাগছে না। এবার একবারে চান টান করে ভাত খেয়ে নেবো। তো চলো দোকানে যাব, রেডি হই, রেডি হয়ে তারপরে বেরিয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে। হ্যালো বন্ধুরা, যে রেডি হচ্ছি। তো এই জামাটা বার করলাম, অনেক দিন পরা হয়নি। আর ভাবছি যে জামাগুলো একদম পুরানো হয়ে গেছে সেই জামাগুলো পরে মানে বের করে পরে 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 ফেলবো, কারণ এসব জমিয়ে রেখে লাভ নেই, পরো ছিঁড়ে ফেলো ভাই। ওই জন্য ভাবছি আজকে থেকে এরকম বাজারে তো রোজই যাওয়া হয়, তো পরে পরে জামাগুলো নষ্ট করে ফেলতে হবে। সকালবেলাটাই হুড়োহুড়ি থাকে, তারপরে তো আর কিছু কাজই থাকে না, ওই জন্য ধীরে সুস্থে কাজকর্ম হবে। তো আমি এখন বাজারে তো যাবো, বাজারে গিয়ে আসি, তারপরে তো ঠাকুরের সেবা টেবা দিয়ে একটুখানি রিলস করব। অনেক দিন এ করে রিলস করা হয়নি, মানে সেজে গুজে আর কি, তো একটুখানি রিলস করব। তো চলো, আর বিনুনি করছি, বিনুনিটা করে নিই, করে নিয়ে তারপরে রাস্তায় বেরাই, তারপর তোমার সাথে দেখা হচ্ছে।
তো বন্ধুরা, যখন বেরোতে যাচ্ছি দেখছি না গাড়িতে নাকি তেল শেষ হয়ে গেছে। আমাদের গলির মুখেই তেল শেষ হয়েছে, ওই জন্য ওইখানে তেল আনতে এসেছে, তো গাড়ি থেকে তেল বার করছিল।
বেরিয়ে পড়লাম, কিন্তু চুলটা আমি বিনুনি করছি।
সব একই সাইজের কিন্তু।
কুসুম হলুদ আর বড় সাদা কুসুম হচ্ছে।
বললে আর হবে? বড় কুসুম সাদা কুসুম হচ্ছে, একই সাইজের। দাম তাহলে কম হবে তো?
পুরো বাজার ঘুরে ফেললাম, তো এবার যাচ্ছি বাড়ি। আর রাস্তা কত ব্যস্ত দেখতেই পাচ্ছ, এখন বাজে নটা, তো সকলেই অফিস যাচ্ছে, কাজে যাচ্ছে, সকলেই ডিউটিতে বেরিয়েছে, তো ওই জন্য এত ভিড়। আর আমি তো এই জন্য একটুখানি ভিডিও ক্লিপটা নিয়ে নিলাম, তোমাদেরকে শেয়ার করলাম যে দেখো আমাদের এখানকার রাস্তা খুব ব্যস্ত থাকে। আমাদের হচ্ছে এমজি রোড, খুব ব্যস্ততম রোড।
চলে এসেছি বাড়ি। বাবা দেখতেই পেলে রাস্তা কতটা ব্যস্ত, মানে ব্যস্ততম রাস্তা। এই যে হাতে ব্যাগ। তো চলো না ভাই, নিয়েছি কাঁচা লঙ্কা, কুড়ি টাকা কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি, কুড়ি টাকা।
দাঁড়াও ফোনটা এক জায়গায় রাখি। এই যে চলে এসেছে ডিম, একটা ডিম নিয়ে নিয়েছি, তো অনেক দিন চলে যাবে, তাও কদিন যাবে আর কি, তাও একটাই নিয়ে নিলাম। তো আমাদের এখানে হচ্ছে সাড়ে পাঁচ টাকা করে ডিম, তো তোমাদের ওখানে কত করে ডিম যাচ্ছে কমেন্টে জানিও। তো এখন থাক এটা, এখন এখানে কোনো দরকার নেই, তার জন্য এগুলো এখন থাক এখানে। তো চলো এবার আমি স্নান টান করবো, স্নান টান করে ঠাকুর সেরে দেবো। একটু খোলা থাক, নাহলে ঘাম হয়ে যাবে। চলো বাই।
তো সকালবেলা তো তোমাদেরকে অর্ধেক কথা বলতে বলতে থেমে গিয়েছিলাম, পুরোটা তো কমপ্লিটই করা হয়নি। যে গাড়ির ব্যাপারটা ছিল, গাড়ির তেল শেষ হয়ে গিয়েছিল। তো গাড়ির তেলটা শেষ হয়ে যাওয়ার পর ও হেঁটে হেঁটে মানে আমাদের ভাগনাই হেঁটে হেঁটে এসেছিলো। তো হেঁটে হেঁটে এসে ও গাড়ি থেকে, বড় গাড়ি থেকে তেল বার করে নিয়ে তারপরে আবার স্কুটিতে ঢেলে তারপরে কাজে গেছে। তো এই হচ্ছে ব্যাপার। তো তারপরে দেখতেই পাচ্ছ এখন হ্যাঁ, তো এইসব কথা রাখলাম, মানে ওইটা আগের কথা তোমাদেরকে বলতে বলতে তারপরে থেমে গিয়েছিলাম, যাই হোক। হ্যাঁ, তো এখন তো সন্ধ্যা হতে যাচ্ছে, মানে সন্ধ্যা হয়নি মানে বিকাল। তো আমি এখানে বাড়ির কাজগুলো সেরে নিচ্ছি। এখানে এই যে হাঁড়ি কড়া সমস্ত কিছু ধোয়াধুয়ি করে নিলাম, ধোয়াধুয়ি করে তারপরে এই যে ফ্যানটা ছিল, ফ্যানটা না সকাল সকাল ফেলে দিলে ভালোই হয়, কিন্তু রোজকার ফেলাই হয় না। এই যখন ধোয়াধুয়ি করতে আসি তখনই মানে ফেলতে হয়, মানে ফেলি আর কি। তো এইভাবেই চলছে সারাটা দিন। তো ভিডিও করলাম, ভিডিও শ্যুট করলাম, ভিডিও পোস্ট করলাম, ভিডিও এডিট করলাম, তো সারাদিন ধরে এটাই করা হয়। তার মাঝে তো পড়াশোনা আছেই, টুকিটাকি বসা হয়। তো এইভাবেই সারাটা দিন আমার চলে। তাই জন্য তোমাদের সাথে কি ভিডিও শেয়ার করব, কি ভিডিও দেব, আমি কিচ্ছু ভেবে পাই না, বুঝে পাই না যে তোমাদেরকে কি ভিডিও দেব। তোমরা কি আমার ভিডিও দেখো বা দেখবে, এটা ভেবেই না ভিডিও করতে ইচ্ছা করে না, জানো তো।
বন্ধুরা একদম নিট অ্যান্ড ক্লিন হয়ে গেল রান্নাঘর, পরিষ্কার হয়ে গেল।
তো তারপরে ফাইনালি আমি যে জানলা টানলা এঁটে দিয়ে আমার একদম নিট ক্লিন হয়ে গেছে রান্নাঘর, তাও কিন্তু এই দিকগুলো অনেকটাই ভরা ভরা।
এবার আমি দেবো তো সন্ধ্যা, আর এখানে রেখে দিয়েছি ডিমগুলো, ডিমটা এখানটাতে রেখেছি, এখানটাতেই থাকে, এখানেই রেখে দিয়েছি।
আর এই যে ডিমটা এখানে রেখেছি, ডিমটা এখানেই থাকে আমাদের, যেহেতু ফ্রিজটা যেদিন মানে যবে থেকে খারাপ হয়েছে বাইরে ডিম থাকে, আর ডিমের ট্রে অনেক দিনই আনা হয় না, কারণ ফ্রিজটার জন্যই আনা হয় না।
এক পাশে কাঁচা লঙ্কাগুলো এইদিকে ঢেলে দিলাম, দেখা যাচ্ছে ঢেলে দিয়েছি। তো চলো আমার রান্নাঘরের কাজ কমপ্লিট।
ফ্রিজে রাখলে ডিম অনেক দিন থাকে, ওই জন্য ভরসা পাই না ডিমের ট্রে নিয়ে আসার, খারাপ টারাপ হয়ে যাবে ওই জন্য।
এখানটাও আমি একটুখানি মুছে নিলাম, এখানটাও একটু পরিষ্কার করে মুছে নিলাম জায়গাটা, ডাইনিংটা।
তো এই দিকটাও আমার গোছানো হয়ে গেছে, টেবিলটা মুছে নিয়েছি ভালো করে একদম চকচকে করে।
তো চলো সন্ধ্যা ফন্ধ্যা দেবো, সন্ধ্যা হয়নি অতটা, লাইট জ্বেলে দিয়েছি কারণ অন্ধকার হয়ে গেছে ঘরগুলো একদম।
তো সব কিছুই এখন একটু গোছানোর বাকি আছে, মানে গোছাবো ভাবছি, কিন্তু তারপরে ভাবছি যে না থাক, আর যেরকম আছে সেরকম এখন থাক, কারণ হচ্ছে আবার তো এখান থেকে আবার কোথায় যাব তার নেই ঠিক, কারণ আমরা মানে বাড়িটা ছেড়ে দেবো, ঘরটা ছেড়ে দেবো আর কি।
আর এখানে আর এইটাকে গোছাবো, এখানটা পর্দা ফর্দাগুলো ভালো করে দিয়ে নিই, চলো।
তো এইভাবেই চলছে। জানি না কোথায় আবার মানে যাব, কোথায় ঠাঁই পাবো, কোথায় আবার বস বসতি বাঁধবো, কোথায় সংসার পাতবো। তো এভাবেই আমরা যেহেতু ভাড়া থাকি, রেন্টে থাকি, তো এভাবেই চলছে। তো যাই হোক, জানি না ভগবান কি কপালে লিখে রেখেছে, যেটা হবে সেটা ভালোই হবে, ঠাকুর যা চায় সেটাই হয়। কারণ ঠাকুর না চাইলে আমি বলবো যে এটা আমি পেয়ে যাব, এটা কখনোই হয় না। উনি ঠিক করে রেখেছেন, এটা তোমার, এটা তুমি পাবে, এটা তোমার না, এটা তুমি পাবে না। তো এইভাবেই চলছে, কি আর করা যাবে। তো এখানে যে দেখতে পাচ্ছ বিছানাটা গুছিয়ে নিয়েছি। আর এই যে ডিবাটা, এই ডিবাটার মধ্যে আছে নিমকি ভাজা। তো বরমশাই খুব মানে আদর করে নিয়ে এসে দিয়েছে, কারণ আমার নিমকি ভাজাটা খেতে ভালো লাগে, ওই জন্য ও নিয়ে এসে এনে দেয়। আর এই যে ডিব্বাটা, ডিব্বাটার মধ্যে ভরে বলে তুমি মাথা গড়া রেখে দেবে, তুমি ঘুম থেকে উঠে খাবে, যখন খুশি খাবে। তো খুব ভালোবাসে মানুষটা, ভালো লাগে। দুজনে থাকি, দুজনের মতো করে থাকি, দুজন দুজনকে দেখবো, এভাবেই চলবো, কখনো কেউ কাউকে ছেড়ে যাব না, এই শপথ করেই আমরা বিবাহ করেছিলাম, মানে বিয়ে করেছিলাম। তো যাই হোক, তারপরে এই যে সমস্ত কিছু বাইরেটাও ঝাড়ু টাড়ু দিয়ে জলতত্ত্বরা দিয়ে দিয়েছি, কারণ আমি সন্ধ্যা সকাল দুবেলাতেই এইসব জলতত্ত্বরা দেওয়া হয়। তো এভাবেই চলছে। হ্যাঁ, তারপরে এখানে দেখো দুটো বালতি একদম ভরা, একদম ভরা, যে কি বলবো, পুরো একদম ভর্তি হয়ে গেছে। এগুলো কাচবো কাচবো কাচা হচ্ছে না, কিন্তু এই কদিনের মধ্যে কাচতে হবে। তো চলো এবার আমি সন্ধ্যা দেবো, সন্ধ্যা টন্ধা দিয়ে তারপরে আবার দেখা হচ্ছে। তো বন্ধুরা তারপরে চলে এলাম সন্ধ্যা টন্ধা দিয়ে, একটু বসেছিলাম, মনটা ভালো লাগছিল না, ওই জন্য বসেই ছিলাম একটুখানি, বাইরেটাও বাইরে বেরিয়ে একটুখানি পায়চারি করছিলাম, কিন্তু তবুও ভালো লাগছে না, মনকে একটুও মানাতে পারছি না, জানি না কেন এরকম হচ্ছে। তো রান্না বান্না হবে, রাত্রে খাবার করব। এখানে আলু কেটে নিয়েছি, একটুখানি আদা, একটুখানি রসুন ছুলে নিয়েছি, আর এখানে টমেটো কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি। বাপরে, বাজারে রসুনের যা দাম, রসুন তো তরকারিতে দিতেই ভয় লাগে। তো একটুখানিই দিয়েছি, একটুখানি লাগবে, বেশি লাগবে না। যেহেতু আমি করব হচ্ছে আলুর ডাল করব, আলু দিয়ে ডিম দিয়ে আর ডাল দিয়ে একটুখানি করব, সেটা ভাত আছে খাওয়া হয়ে যাবে।
রোজকার দিনে কী রান্না করব কী না করব সেটা ভেবেই আমি পাই না। তবুও তো খাওয়া তো পেটে দিই, মানে খাবারটা তো পেটে দিতেই হবে না, পেটে না দিলে পিঠে বইবে কী করে। তো যা পারি তাই রান্না হয়। তো এখন সবজিপাতি বাজারে কিছুই পাওয়া যায় না ভালো কিছু, সব সময়তেই ওই ফুলকপি, এখন ওলকপি, ফুলকপি, শিম, বাঁধাকপি, বেগুন এসব বিক্রি এখন। পালং শাক শাক টাকও হয়, যেদিন যেমন রান্না হয় আর কি। তো আমার এখানে সমস্ত কিছু কাটাকাটি হয়ে গেছে। তো বন্ধুরা চলো এবার আমার কাজ হচ্ছে রসুনগুলো ছুলে নেব। তো রসুনগুলো ছুলে নিয়ে তারপরে তো রান্না বান্না বসাবো। আর ওরাও চলে এসেছে, তার জন্য তাড়াতাড়ি করছি। আর এমনি তো বসেই ছিলাম, তখন করে নিলেও হতো, কিন্তু ভেবেছিলাম যে একটু গরম গরম থাকলে ভাত দিয়ে খেতে ভালো লাগবে, তাহলে আর দ্বিতীয়বার করে গরম করতে হবে না। তো গ্যাসটাও শেষের পথে, তো ওই জন্য একটুখানি মেপে ঝুঁকে চলতে হচ্ছে, কখন হুট করে শেষ হয়ে যায়। কিন্তু তাও আমাদের যে ছোটো যে গ্যাসটা আছে তোমরা দেখেছো, ওই ছোটো গ্যাসটাতে আমি ভাতটা করি, আর বড় গ্যাসের মধ্যে তরকারি বাতি এগুলো হয়, তো তার জন্য এখনও চলছে। তো আমার এখানে কাটাকুটি কমপ্লিট, আর এখানে আমি রসুনটা ছুলে নিচ্ছি, আর আদাটা তো ছুলেই নিলাম। আর আদাটা কিন্তু একটুখানিই দিলাম আমি, মানে পুরো গোটাটা দিলাম না, কারণ ডালের মধ্যে বেশি লাগে না, কারণ যেহেতু পেঁয়াজটা দিয়েছি। তো তারপরে চলে এলাম এখানে রান্না বসাতে। তো প্রেশার কুকারের মধ্যে একদম বড় প্রেশার কুকারটার মধ্যে একদম করে নেবো ঝটা ঝটা চটাচট। আর ওই যে হাঁড়িটা দেখা যাচ্ছে ওই হাঁড়িটার মধ্যেই ভাতটা আছে। তো তোমরা তো দেখেইছো যে ওই বড় হাঁড়িটার মধ্যে ভাত হয়, তো ওটাতেই ভাত করে নিয়ে একদম তিন বেলার মতো তো হয়ে যায়। যেহেতু দু কেজি চালের হাঁড়ি অনেক বড়, তো ওইটাতেই হয়ে যায় আমাদের চারজনের তিন বেলা। তো আমি তো একবেলা ভাত খাই আর ওরা তিন বেলা খায়, তো হয়ে যায়। তো এখানে বরমশাই তো ওই যে চলে এসেছে, ও চা করছে, চা করবে আর কি। তো চাটা করে নেবে, তারপরে আমরা চা খাবো। তো বললাম যে তুমি চাটা করে নাও, আর এইখানে আমি তরকারিটা বসিয়ে নিই, বসিয়ে নিয়ে তারপরে হচ্ছে যাচ্ছি চা খাবো একসাথে সবাই মিলে। তো তারপরে যেহেতু ওই যে ডাল টালগুলো দেবো এ করবো, একটুখানি দেরি হয়ে গিয়েছিলো, তো ওই জন্য একসাথে আর খাওয়া হয়নি চাটা। ওরা আগে খেয়ে নিয়েছিলো, কারণ অনেকটা রাত হয়ে যাচ্ছিলো, সাড়ে আটটা বেজে গেছে, এই সময় চা খাবো। আবার বরমশাই একটুখানি কাজ করে দিতে হবে, ওর একটু এস্টিমেট লিখে দিতে হবে, ও পাঠাবে ওই জন্য। তো এই যে তেলের মধ্যে আমি ডিমটা দিয়ে দিয়েছি। আমার এটা ভুল হয়ে গেছিলো যে ডিমটা কিন্তু আমার এখন দেওয়াটা উচিত হয়নি। তো <clears throat> মানে মাথা পুরো গন্ডগোল হয়ে গিয়েছিলো যে উল্টো পাল্টা ভুং ভাং সময় ভুং ভাং জিনিসগুলো দিয়ে ফেলেছি। তো তারপরেও ভালো করে কষিয়ে নিয়ে তারপরে জল দিয়ে দিয়েছিলাম, অসুবিধা কিছু হয়নি, কারণ হিংটা আমার প্রথমে তেলের মধ্যে দেওয়াটা উচিত ছিল। মানে সত্যি কথা বলতে কি মন মেজাজ মাথা আমার সব খারাপ হয়ে যাচ্ছে, যে কী করছি কী না করছি আমি কিচ্ছু বুঝতে পারছি না, জানি না এই পরিস্থিতি থেকে কবে বের হবো। খুবই মানে খুবই খারাপ সিচুয়েশানের মধ্যে আর মন মানসিকতা একদম ঠিক নেই, ওই জন্য সব আমার গণ্ডগোল হয়ে গেছে। তো যাই হোক, চলো রান্নাবান্নাটা করে নিই, করে নিয়ে তো খাওয়া দাওয়া করবো। তো ভিডিওটা বেশি বড় করব না, এই রান্নাবান্নাটা করে তারপরে আমি ব্লগটা শেষ করে দেবো, কারণ এটা খাওয়া দাওয়া করবো, এ করবো, এরপরে আর কি ভিডিও করব, ওই জন্য তোমাদের সাথে আর কিছু শেয়ার করতে পারছি না। আর ভিডিওটা এমনিতেও অনেকটাই বড় হয়ে যাবে। যাই হোক, তো এখানে আমি ডালটা দিয়ে দিলাম। ডালটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিয়ে তারপরে আলুটা দিয়ে দেবো। আলুটা দিয়ে ভালো করে আবার নাড়াচাড়া করবো, করে নিয়ে তারপরে তো জল দিয়ে দেবো। আর প্রেশার কুকারটা জানো তো ঢাকনাটা না আমার হাত থেকে পড়ে গিয়ে, মানে হাত থেকে বলতে আমাদের ফ্রিজের ওই দিকে যে দেখতে পাচ্ছ ফ্রিজটা রাখা আছে, ওটা খারাপ হয়ে গেছে, তা ওই ফ্রিজের মাথার ওপরে এই বড় প্রেশার কুকারটা আমি রাখতাম। আর পারতে গিয়েই না হাত থেকে স্লিপ খেয়ে, হাতেও নিইনি তো স্লিপ খেয়ে পড়ে আর ঢাকনাটার মুখটা না একটুখানি বেঁকে গেছে, তার জন্য একটু হাওয়া বেরিয়ে যায়। বড়মশাই ঠিক করে দিয়েছে কিন্তু তাও হয়নি, তো একটুখানি দেখাতে হবে। আর ছোটো প্রেশার কুকারটার মধ্যে এতজন মানে চারজনের ভালো করে হবে না, ওই জন্য বড়টাতেই করছি। তো চলো এই যে আমি চাপিয়ে দিয়েছি। তো আজকে ভিডিওটা এইটুকুই, ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।